আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে। আজকে আমাদের এই পাটের হাটে মোটামুটি বেশ ভালো পরিমাণ পাট আমদানি হয়েছে এবং মোটামুটি ক্রয় বিক্রয় হচ্ছে। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা হাটের ভিতরে যাই এবং দেখি আজকে পাটের বাজারে সর্বশেষ পাটের কি অবস্থা এবং সর্বোচ্চ কত দাম এবং সর্বনিম্ন কত দামে পাট ক্রয় বিক্রয় হচ্ছে, এটাই দেখার দেখাবো। চলুন হাটের ভিতরে যাওয়া যায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে এবং আজকে আমাদের এই হাটে পাট বেশ ভালো দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং মোটামুটি আশা করা যায় আজকের বাজারও অনেক বেশ ভালো যাবে। এবং আমার সামনে একটা পাট দেখতে পাচ্ছি এবং এই পাটটা আজকে কি দাম যাচ্ছে এটা আমি শোনার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, দাম কেমন বলতে পাটের আজকে?
চৌত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো পর্যন্ত হয় বল।
মানে সর্বোচ্চ পঁয়ত্রিশশো পর্যন্ত বলেছে, এখনো পাট বিক্রি করেন নাই।
বলি না।
আপনাদের যদি একটু পাটটা যদি দেখাই যে এই পাটটা পঁয়ত্রিশশো টাকা বলেছে এবং পাটের আপনার যদি কোয়ালিটির কথা বলি যে পাটটা কিন্তু বেশ চকচক চকচক করতেছে এবং মোটামুটি একটা সুন্দর গ্লেসফুল একটা পাট এবং আশা করা যায় যে এরকম দামে আজকে এই পাটটা সে বিক্রি করতে পারবে। বড় ভাই, কাক পাট নিয়ে আসছেন নাকি? কতটা নিয়ে আসছেন?
না, অল্প।
অল্প। দাম দর কেমন বলতেছে এগুলা? দাম কেমন বলতেছে?
দাম পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো। ঠিক আছে, আমরা দেখি আমরা সামনের দিকে যাব। আমরা আমাদের বাজারে আরো একটা পাট দেখতে পাচ্ছি এবং এই পাটটাও বেশ ভালো পাট এবং শুনবো আজকে এই পাটগুলোরও কেমন দাম যাচ্ছে। বড় ভাই, পাটের দাম কেমন বলতেছে আজকে? এটা বত্রিশশো বলেছে। এটা কি আপনার মানে সবচেয়ে মানে বেশি দাম কইছেন না এটা আপনার এটা কম দাম বলছে? না, মোটামুটি আজকের বাজারে দেখলাম যে মোটামুটি বেশ ভালো পরিমাণ পাটের দামও আছে, কারণ হ্যাঁ ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা করেও বিক্রি হচ্ছে এবং পাটটা কিন্তু খুব সুন্দর একটা পাট। কিন্তু পাটের একটাই ফল্ট, সেটা হলো যে এই পাটগুলো যখন হলো যারা পরিষ্কার করেছে, এই পরিষ্কারের সময় এই জিনিসগুলো তারা সঠিকভাবে আর কি পরিষ্কার করতে পারে নাই। যাই হোক, আমরা সামনের দিকে যাব, যা দেখবো যে আরো বাজারে পাটের দাম কেমন যাচ্ছে। আমরা এইমাত্র আমাদের বাজারে আর একটা পাট আমরা দেখতে পেলাম। মোটামুটি এটাও পাট যথেষ্ট পরিমাণ ভালো এবং সুন্দর একটা পাটের কালার আছে এবং পাটগুলো অনেক পরিষ্কার আর কি। এবং মোটামুটি এই পাটগুলোর আজকে কি দাম বলতেছে এটাই আমরা শোনার চেষ্টা করব। ভাই, দাম কেমন বলতেছে? মানে চৌত্রিশশো পঞ্চাশ বা এরকম বলতেছে আর কি, উপরে যায়নি ছত্রিশশো পর্যন্ত বা এরকম, এখন দাম কয়নি, পঁয়ত্রিশশো পর্যন্ত গেছে। ধন্যবাদ ভাই। মোটামুটি আমাদের বাজারে কিন্তু পাটের কিন্তু দাম কিন্তু মোটামুটি ভালোই আছে। মোটামুটি আগের হাটের তুলনায় আজকের হাটের যে খুব একটা কম বাড়া হয়েছে তা না। এবং মোটামুটি যদি বলি যে পাইকার ও খুচরা ব্যবসার মধ্যে বেশ সামঞ্জস্যতার একটা দেখতে পাচ্ছি যে মোটামুটি দামটা তুলনামূলক ভালো আছে। আমরা হাটের ভিতরে যাব এবং আরো দেখবো যে পাটগুলোর কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এখানে আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি যে এই গাড়িতে যে পাটগুলো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি দেখতেই পাচ্ছেন যে বেশ পরিষ্কার কিন্তু একটা পাট, এবং এই পাটগুলো নিয়ে বেশ ওইখানে দরদাম চলতেছে যে কত কি দামে ক্রয় বিক্রয় হবে না হবে। বেশ ব্যাপারের মধ্যে বেশ একটা ভালো উত্তেজনা বিরাজ করতেছে। ভাই, পাটের দাম আছে কেমন বলতেছে? বত্রিশশো থেকে তেত্রিশশো বলতেছে। আসসালামু আলাইকুম। মোটামুটি এই সবচেয়ে মানে বেশি কত বলছে? তেত্রিশশো কি বলছে? তেত্রিশশো বলছে। আচ্ছা ঠিক আছে। কাকা বেশি দিলেন নাকি? বেচা হয়নি? বেচা হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার পাটের বাজার সম্পর্কে একটু বলেন আজকে।
ওয়ালাইকুম সালাম। ভাই, পাটের বাজার দাম বেশি, আজকে আমদানি নাই।
হ্যাঁ, আজকে মোটামুটি কালকে তুলনায় আমদানি অনেক কম,
কালকে স্যারটা আজকে দুশো টাকা বেশি।
বাজার মোটামুটি আজকে বেশি। ঠিক আছে ভাই, আপনার কোথা থেকে আসছেন? ওই একই গ্রুপের আর কি। তো মোটামুটি হাট কেমন লাগতেছে আমার এই হাট?
আর আমদানি নাই তো, পাটের আমদানি।
মানে মোটামুটি আজকে আমদানি কম আর কি, কালকে একবার যে আমদানি হয়েছে। আচ্ছা ঠিক আছে ভাই। আজকে আমাদের বাজারে মোটামুটি বেশ ভালো দামে পাট ক্রয় বিক্রয় হচ্ছে। মোটামুটি চৌত্রিশশো থেকে ছত্রিশশো টাকা এবং তেত্রিশশো থেকে ছত্রিশশো টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। এবং চলুন আমরা সামনের দিকে যাব, যে আর একটু কথাবার্তা বলবো যে পাটের কি অবস্থা সার্বিক। এইমাত্র আমাদের হাটে আরো একটা পাট আসিছে এবং এই পাটটার কি দাম বলতেছে এটাই আমরা জানার চেষ্টা করব। বড় ভাই, দাম কেমন বলতেছে? বত্রিশশো থেকে তেত্রিশশো এরকম বলতেছে আর কি। ধন্যবাদ ভাই। আজকে মোটামুটি দেখতেই পাচ্ছেন যে পাট কিন্তু বেশ ভালো দামে পাট ক্রয় বিক্রয় হচ্ছে, যে গত হাটের তুলনায় হয়তো একশো দুশো টাকা কম বাড়ার মধ্যে আছে। এবং আমার সামনে আর একটা পাট আসতেছে এবং এটাও শুনবো যে পাটের দাম আসলে কেমন দাম বলতেছে। বড় ভাই, দাম কেমন বলতেছে? বত্রিশ তেত্রিশ বলতেছে। আপনার কোথা থেকে আসছেন? বিলদার থেকে। আজকে মোটামুটি মোটামুটি পাট ক্রয় বিক্রয়ের একটা ব্যস্ততম সময় পার করতেছে ভাইয়েরা, এবং আশা করি মোটামুটি বাজারে বেশ তারা ভালো একটা দামে আজকে পাট ক্রয় বিক্রয় করতে পারবে। এবং পাটের যদি আপনাদের আজকের কোয়ালিটি যদি দেখি যে মোটামুটি কিন্তু পাটের বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন পাট আমাদের বাজারে ক্রয় বিক্রয় হচ্ছে। এইমাত্র আরও একটা পাট বিক্রয় হয়ে গেল আমাদের বাজারে এবং শুনবো যে কি দামে পাটগুলো আজকে বিক্রয় হলো। ভাই, দাম কেমন বলছে?
চৌত্রিশশো বিক্রি হয়ে গেছে। যাক, মোটামুটি বেশ ভালো একটা দাম পাইছে চৌত্রিশ। এবং যদি পাটের কোয়ালিটি যদি বলি তো মোটামুটি কিন্তু পাটের কোয়ালিটি যথেষ্ট ভালো, গোল্ডেন ফাইবার যুক্ত এবং বেশ ভালো পরিমাণ ফাইবারগুলো কিন্তু আছে। আমরা এই পাশে আরো একটা পাট দেখতে পাচ্ছি, মোটামুটি বেশ ভালো একটা পাট। ভাই, এটা কি বাসনা পাট নাকি? পাট এটা কি দাম কিরকম কইছে? পঁয়ত্রিশশো বলছে। এটি এখন কি বেচা হয়ে গেছে? এখনো বেচা হয়নি।